বলছি আমার কাছে বোতলগুলো বেচবে?
কতটা হবে
ভাত হবে না। এবার দেখো ষাট টাকা, আবার আমারও তো লাভ করতে হবে না। একটাই লুঙ্গি।
ওই জন্য তো ছাতা
ও কাকা বসো একটু বসো।
আবার ওইদিকে ঘুরতে হবে, না হলে
না না তুমি বসো না এখানে। হ্যাঁ বসো। কি আছে এটা?
বোতল।
বোতল।
হ্যাঁ,
কোথা থেকে আসছো?
ওইখান থেকে, ওই মোড় থেকে,
যাবে কোথায়?
ও থেকে না একবারে সমুদ্র,
হ্যাঁ সমুদ্রগড় যাবে কোনখান দিয়ে?
সমুদ্র এই ধার দিয়ে।
এইখান দিয়ে সমুদ্রগড় নয় তো,
হ্যাঁ, না ওই ওই নদীর ধারে যাওয়া হবে না।
ও নদীর ধার দিয়ে যাবে।
হ্যাঁ
কতগুলো টাকার বোতল আছে এখানে?
হ্যাঁ,
কত টাকার বোতল আছে?
ও বেশি না, অল্প, ওই পঞ্চাশ ষাট টাকা হবে মনে হয়।
কত? আমাকে বেচবে?
হ্যাঁ,
আমার কাছে বেচবে? বলছি আমার কাছে বোতলগুলো বেচবে?
কতটা হবে ওইটা?
কত দিতে হবে বলো?
হ্যাঁ,
কত দিতে হবে বোতলগুলো?
ওই শুধু বোতল তো নাই, ওই যে ইয়ে কোনো,
আর কি আছে? ও এইগুলো আছে।
হ্যাঁ, এইগুলো গুড়িয়া বলে।
ও কে কে আছে বাড়িতে তোমার?
হ্যাঁ, গুড়িয়া। হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
বাড়িতে কে হয়?
খেয়েছো কিছু? খেয়েছো?
আমার ভাই আছে, ভাই আছে।
হ্যাঁ ভাই আছে, ছেলে মেয়ে বউ নেই?
নাই, না, মারা গেছে।
মারা গেছে। বিয়ে করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, ও ও মারা গেছে।
বউ আছে তো এখন? আর ছেলে মেয়ে?
হ্যাঁ,
বসো ওখানটা বসো। ছেলে মেয়ে
না, আমাদের কিছু না, ওই ভাইয়ের ছেলে মেয়ে আছে।
তো ভাই ছেলে মেয়ে দেখে না?
হ্যাঁ, আমাদের এইখানে বাড়ি নয়,
তোমাদের কোথায় বাড়ি?
আমার ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
হ্যাঁ, ওই কাটোয়াতে থাকে, কাটোয়াতে থাকে।
দিয়ে এখানে কোথায় থাকো? এইখানে কোথায় থাকো? কাটোয়াতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কুড়ে বেড়ায়।
তো এগুলো আমার কাছে বেচে দাও, এগুলো আমার কাছে বেচে দাও।
হ্যাঁ,
কত দিতে হবে বলো?
কত দেবে?
বলো কত দেবো?
ষাট টাকা দেবে।
ষাট টাকা দেবো?
হ্যাঁ
ঠিক আছে, আমি নিয়ে নিলাম কিন্তু এগুলো।
হ্যাঁ, ও তো বস্তা তো দেবো না, বস্তাটা দেবো।
আর ওই ঝোলে, হ্যাঁ ও ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, আবার ওইটা।
খেয়েছো কিছু?
হ্যাঁ, না না, খেয়ে না।
খেয়েছো কিছু? নাম কি তোমার?
হ্যাঁ, যোগে
নাম কি? যোগেশ কি?
মারা।
যোগেশ মারান্ডি। তা খাওনি তো কিছু?
না, আমরা এইটা বিকবো তারপরে।
কটার সময় বেরিয়েছিলে? এটা বেচবে তারপরে?
হ্যাঁ,
ও তারপরে এইটা বেচে মানে বাজার করবে গিয়ে, রান্না করবে তারপরে খাবে।
না হোটেলে খায়,
তো ষাট টাকায় সারাদিনে চলে যাবে?
ওইটাকে ষাট টাকা থেকে বেশি হবে, আবার কুড়াইতে কুড়াইতে যাবো তো।
আবার কুড়াইতে কুড়াইতে যাবে,
হ্যাঁ, প্রায় দেড়শো টাকা মতন হয়ে যাবে।
দেড়শো টাকা হবে সারাদিনে।
হ্যাঁ, এই তো কদিন আমরা আছি।
কেন এটা খাও।
আর বোতলগুলো কিন্তু আমার। হ্যাঁ, ওই বোতলগুলো কিন্তু আমার।
হ্যাঁ, কই বস্তা কই?
বস্তা ঠিক রেডি হয়ে যাবে, তুমি খেয়ে নাও ওটা। কাকার নাম বলছে যুগেশ মারান্ডি, বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে কাটোয়াতে থাকে।
হুম, আমাদের কেউ নাই। হ্যাঁ।
আর এই এইখানটা হচ্ছে সমুদ্রগড়, সমুদ্রগড়ে বোতল কুড়িয়ে সারাদিনে এক দেড়শো টাকা কাজ করে।
হুম
বাড়িতে কেউ নেই, স্বামী স্ত্রী ছেলে মেয়ে কেউ নেই।
হুম
আর কাকা হচ্ছে একা, তাই তো? আপনি একা তো?
হুম ও ভাই আছে।
ভাই আছে? ভাই দেখে?
হুম, ওদের ওদের সঙ্গে মিল নাই তো।
ভাইয়ের সাথে মিল নেই।
হুম,
তাহলে রাত হলে কোথায় থাকবে?
ওইখানে যাবো আবার।
কাটোয়ায় চলে যাবে?
হ্যাঁ, আবার কাটোয়ায় যাবো।
আচ্ছা, এইখান থেকে ঘুরে সমুদ্রগড় বিক্রি করে কাটোয়ায় চলে যাবে।
হুম,
তো টিফিন কাটি আছে, ভাত আছে নাকি?
ভাত নাই, থালা আছে।
কালকে কি খেয়েছিলে?
হ্যাঁ, কিছু না।
কালকে সকালে
সকালে ওই কুড়ি টাকা মতন চা বিস্কুট খেলাম।
কুড়ি টাকা চা বিস্কুট খেয়েছো। আচ্ছা, কাটোয়াতে ঘর আছে তো?
হুম হুম, পিছনে থাকো।
কাটোয়াতে নিজস্ব ঘর আছে? স্টেশনে থাকো? স্টেশনে কত নম্বর প্ল্যাটফর্মে থাকো?
পাঁচ নম্বর।
পাঁচ নম্বরে। গেলে দেখা হবে তোমার সাথে?
হুম,
কখন?
পাঁচ নম্বরে একবারে ওই ধারে, ওই যে ট্যাঙ্কি নাই, জলের ট্যাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ নম্বর জলের ট্যাঙ্কি, ওইখানটায় থাকো।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে।
বোতল থাকবে, আমি নিয়ে নেবো। এক কেজি বোতল কত?
হ্যাঁ, ওইখানে ওই সমুদ্র গড়ায় পঁচিশ টাকা।
এক কেজি কত দেয়? এক কেজি বোতল পঁচিশ টাকা।
হ্যাঁ, আর এইগুলো ষোলো টাকা।
আচ্ছা, ওই ঢাকনাগুলো ষোলো টাকা আর বোতল পঁচিশ টাকা দেয়।
হ্যাঁ
এই এই পুরো বস্তাটা কতটা হবে? এই পুরো বস্তাটা হবে পনেরো ষোলো কেজি।
হ্যাঁ, অতগুলো পাবো না তো আর। কোড়াবার লোক কত,
আচ্ছা,
অতগুলো পাবো না। দশ কেজি কুড়াইতে পারছি না।
দশ কেজি কুড়াতে পারছো না, তিন চার কেজি হয়ে যাবে ওগুলো নিয়ে।
না, এইটা নিয়ে, হ্যাঁ এইটা নিয়ে, হ্যাঁ।
তো তোমাকে আমার ষাট টাকা দিতে হবে, তাই তো? খুব খিদে পেয়েছিল তো?
হুম হুম, এবার ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, এবার ঠান্ডা হয়েছে, পকেটে পয়সাও নেই যে কিছু কিনে খাবে।
হুম হুম
তোমাকে আমার ষাট টাকা দিতে হবে।
হুম
আচ্ছা, একটু কম সম করে হবে না?
হুম,
একটু কম করে নাও,
লোক কম কিনলে
চল্লিশ টাকা নাও।
না, চল্লিশ টাকা হবে
হ্যাঁ, চল্লিশ টাকা দিই।
ভাত তো হবে না।
চল্লিশ টাকা ভাত হবে না। এবার দেখো ষাট টাকা, আবার আমারও তো লাভ করতে হবে না, আমারও তো লাভ করতে হবে।
পঞ্চাশ টাকা দে।
চল্লিশ টাকা দিই।
হ্যাঁ,
হ্যাঁ, চল্লিশ টাকা দিই।
পঞ্চাশ টাকা তো হবে না,
হ্যাঁ,
পঞ্চাশ টাকা তো হবে না।
এবার তোমার তো পঞ্চাশ টাকা, এবার আমারও তো দু এক টাকা লাভ করতে হবে, বলো।
কি বলো? চল্লিশ টাকা দিই। এই দেখো, হবে না চল্লিশ টাকা? হবে না চল্লিশ টাকা?
খুব কম যে
কম হয়ে যাচ্ছে। তাহলে কত দিতে হবে? আর পাঁচ টাকা বাড়িয়ে দিই,
ওই করে দিয়ে
চল্লিশ টাকা।
না,
তাহলে
ওই পাঁচ টাকা বললে
পঁয়তাল্লিশ টাকা বেশি। আচ্ছা, পাঁচ টাকা বেশি। বস্তাটা দিয়ে দাও, বস্তার দরুন কিছু দিয়ে দিচ্ছি।
বইটা বস্তাটা
বস্তার বস্তাটা দিয়ে দাও, বস্তার দরুন কিছু দিচ্ছি।
বস্তা এটা দেবো না,
হ্যাঁ
ওই ভিতরে আছে, ওইটা
বলছি বস্তাটা দিয়ে দাও, বস্তার দরুন কিছু দিয়ে দেবো।
বস্তার ভিতরে আছে, ওইটা দেবো। আমার বস্তা এটা নয়, না
তোমার বস্তা এটা নয়, বস্তার দরুন পয়সা দিয়ে দিচ্ছি।
ভিতরে আছে একটা,
ভেতরে আছে বস্তা। কেন
একটু ওনার কাছে।
হয়েছে?
হ্যাঁ পছন্দ।
পছন্দ হয়েছে?
আবার দেখা হবে তো এখানে?
হ্যাঁ,
হ্যাঁ
খুশি তো?
হ্যাঁ এবার খুশি হয়ে গেল তো।
খুশি হয়ে গেছে
হ্যাঁ
তো? বোতলগুলো এবার আমাকে দিয়ে দিতে হবে তো।
হুম,
বোতলগুলো
কোথায় নিয়ে যাবে?
থাক, তোমার এটাতেই থাক, তোমার বস্তাতেই থাক,
হ্যাঁ আমার বস্তাতে থাকবে
ওইটাও তোমার, আমি তোমাকেই দিয়ে দিলাম।
কেন? আবার দেখা হবে তো?
ওই টাকা দিয়ে লুঙ্গি কিনবে?
হ্যাঁ
লুঙ্গি হবে নাকি?
হবে না, ও
তুমি আজকে পেট ভরে খাবে।
অল্প স্বল্প কেটে নেব।
আচ্ছা, তুমি আজকে পেট ভরে খাবে, মন ভরে খাবে আজকে, ঠিক আছে?
হুম, তাহলে একটু লুঙ্গি তো নাই, তাহলে আমাকে দিলেও ভালো হবে, কিনলে ভালো হবে।
কেন
লুঙ্গি না কিনলে তো একবারে নাই, একটা লুঙ্গি ওই জন্য তো ছাপা করতে পারছে না।
একটাই লুঙ্গি?
আগে তো
লুঙ্গি একটাই?
হ্যাঁ
ঠিক আছে, লুঙ্গি কিনে নেবে এবার।
হ্যাঁ লুঙ্গি কিনবো, লুঙ্গি একটা আর গেঞ্জি কিনবো।
হ্যাঁ, গেঞ্জি কিনে নেবে তুমি, ঠিক আছে?
হুম,
আর ভালো মন্দ আজকে খাবে, মন ভরে খাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ খাবো।
আর কাজ করতে হবে না, রোদে ঘুরতে হবে না আজকে।
হুম।
গাড়ি ধরো, বাড়ি চলে যাও,
হ্যাঁ, ওপরে বাড়ি।
একবারে বাড়ি চলে যাবে, ঠিক আছে?
হুম হুম।
আজকে নেশাভাম করো নাকি?
এই থেকে ধরবো।
নেশাভাম করো?
হ্যাঁ।
নেশাভাম করো?
না না, ওইটা নিচে করবো।
নেশাভাম করবে না। বাড়ি যাও, বাড়ি চলে যাও, সোজা বাড়ি।
এইটাতে তো ভাত খেতে তো চলে যাচ্ছি।
ভাত খেতে চলে যাচ্ছে।
হুম, এইটাতে।
আচ্ছা, ভাত খেতে চলে যাচ্ছে, আর লুঙ্গি জামা কাপড় কিনতে প- পয়সা পাচ্ছ না।
হ্যাঁ, ওই জন্য তো সাফা করতে পারছে না।
যাক, তুমি খুশি তো?
দেখো। হুম।
তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ, ভালো খুশি হয়েছে।
ভালো খুশি হয়েছে।
হ্যাঁ, আমি তো বলছি হ্যাঁ নেবে।
যাক, তুমি খুশি হলে আমি খুশি।
হুম।
তাহলে সোজা বাড়ি। হ্যাঁ, কাটোয়া যাবো তো, কাটোয়া যাই তো আমি।
ওইখানে থাকবো আমি।
আচ্ছা, কাটোয়া যাই, কাটোয়া গেলে তোমার সাথে দেখা হবে, ঠিক আছে? যাও তাহলে, সাবধানে বাড়ি যাও, একবার সোজা বাড়ি চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
যাও।
হ্যাঁ, যদি আবার দেখা হয় তোমাকে আমাকে নিয়ে যাব আমাদের দেশে।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবে? তোমাদের দেশে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও, ভালোভাবে থেকো।
হ্যাঁ, চলে যাবো।
হ্যাঁ, ভালোভাবে থেকো, যাও।
ঠিক আছে, যদি দেখা হয় নিয়ে যাবে। হ্যাঁ, আর তোমাদের বাড়িও আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো, সাবধানে যাও।
হুম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিও, মন খুলে আজকে খাবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এইবার ওইখানে খেয়ে নেবো, একটু ভাত খাবো।
হ্যাঁ, যাও, আস্তে আস্তে যাও। এগুলো বেচে দিয়ে তারপর বাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বেঁচে দেবো এখন।
হ্যাঁ, এটা বেচে দিয়ে বাড়ি চলে যাও।
হুম।
মন খারাপ লাগছিল আজকে?
না না, মন একদম খুশি হয়েছে আজ।
তাই মন কষে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে মন খুশি হয়েছে।
খুব আনন্দ।
এত কোনো পয়সা হবে না আজকে, এক লুঙ্গা লুঙ্গি কিনতে হবে।
এত পয়সা? আর লুঙ্গি কিনে নেবে, লুঙ্গির পয়সা হয়ে যাবে তো।
হ্যাঁ, অনেক দিন থেকে একদম শেষ হয়, ওই জন্য তো সাফা করতে পারে।
হ্যাঁ, জামা কাপড় ইয়ে হয়ে গেছে।
হুম।
তুমি ওটা বেচে আজকে খাবার খেয়ে নেবে।
হ্যাঁ, চলুন তাহলে। হ্যাঁ হ্যাঁ, না না, এইবারে যাবো বাড়ি।
হ্যাঁ, আর বেরোতে হবে না কোথাও, আর বেরোতে হবে না কোথাও। আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকবে।
হুম। তুমি কোন দিকে যাবে?